আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে ভাই স্বপ্নপূরণ থেকে একটা ড্রোন নিয়ে আসছি, যেটার মডেল হচ্ছে জিটি ফিফটি। আসলে এটা জিটি ফিফটি মডেল দিলেও এটা দেখতে একদম সেম ডিজিআই ফাইভ মিনির মতো। জি, ডিজিআই ফাইভ মিনি ড্রোনের মতো সেম দেখতে জিটি ফিফটি। এটার বক্সটা আলহামদুলিল্লাহ এত কোয়ালিটিফুল এবং এটার মধ্যে সকল ফিউচার আপনি পেয়ে যাচ্ছেন, এমন কোনো ফিউচার নাই যে বাদ আছে। কিন্তু প্রাইসটা নিয়ে আপনি টেনশন করবেন না, যেহেতু আপনি আসছেন স্বপ্ন পূরণে, ড্রোনের স্বপ্নটাকে পূরণ করার জন্য। আমাদের এখানে কিন্তু স্বপ্ন পূরণ সবসময় টিম ভিত্তিক কাজ করে, আমরা কিন্তু একা না। সো আপনাকে যে ড্রোনটা দিব আমরা মার্কেটের সেরা একটি ড্রোন দেব। ড্রোনের সাথে আপনি পেয়ে যাবেন এরকম একটি চমৎকার একটি ক্যারি ব্যাগ। আপনি একটু ব্যাগটা যদি একটু দেখেন, দেখেন কতটা চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। মানে ব্যাগটা এত চমৎকার, দেখেন কতটা কোয়ালিটিফুল। আসলে ভাই আপনারা যারা একটি ড্রোন কিনতে চান, আমরা সবসময় আপনাদেরকে ভালো এবং সেরা মানের একটি ড্রোন দিতে চাই। ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লে সহ একটি রিমোট। রিমোটটার একটু কোয়ালিটিটা একটু খেয়াল করেন আপনারা, দেখেন কোয়ালিটিটা একটু দেখেন, আগে জিনিসটা দেখেন তারপরে কথা বলবো। এই যে দেখেন কত চমৎকার, কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন ভাই? তো আসলে এটা সর্বোচ্চ মানের একটি ড্রোন। মার্কেটে আপনার অনেকেই বারো হাজার তেরো হাজার টাকা দিয়ে ডিসপ্লে ড্রোন কিনে। ভাই এত টাকা দিয়ে ডিসপ্লে ড্রোন কিনবেন কেন? আপনি যেটা কিনবেন সেটার দামটা আগে যাচাই করেন যে আসলে এই প্রোডাক্টটার দাম কত, দশ জায়গায় দেখেন যে আসলে কত করে বিক্রি করে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আপনার একটি ড্রোন ক্যামেরা, যেটা রিমোটে আরসি ডিসপ্লে আছে এবং খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। ভাই আজকে আপনাদের মাঝে মাথা নষ্ট করে দেবো, এত কম দামে দিব স্বপ্নপূরণ থেকে, আপনি নিতে বাধ্য হবেন। আর যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি জীবনের সবচাইতে বড় ভুল করবেন, কারণ স্টক কিন্তু সবসময় থাকে না। আচ্ছা, আমাদের এই ড্রোনটির সাথে এরকম দুইটা ব্যাটারি থাকবে। ব্যাটারি দুইটা একটু লক্ষ্য করে দেখেন, এগুলো কিন্তু বিগ সাইজের ব্যাটারি। জি দেখুন, এরকম দুইটা ব্যাটারি থাকবে। এক একটা ব্যাটারি দিয়ে আপনি তিরিশ থেকে আপনার বত্রিশ মিনিট উড়াতে পারবেন, সর্বনিম্ন তিরিশ মিনিট আপনি উড়াতে পারবেন। এবং ব্যাটারিগুলো কিন্তু বিগ সাইজের ব্যাটারি, হ্যাঁ, একদম hundred percent lithium original battery. হ্যাঁ, ব্যাটারির মধ্যেও কিন্তু রিপ্লিকা থাকে, এটা বুঝে নিন। আবার ব্যাটারির মধ্যেও কিন্তু ক্লোন হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে অরিজিনাল কোম্পানি থেকে তৈরি করা, ঠিক আছে? আর যদি গুলিস্তানের ব্যাটারিগুলো আপনাকে দিয়ে দেয় তাহলে তো আপনি লস খেয়ে গেলেন। সো সেক্ষেত্রে বুঝে শুনে প্রোডাক্ট নেবেন। আর স্বপ্ন পূরণ ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পাঁচ লাখ প্লাস সাবস্ক্রাইবার অল্প দিনে, মার্কেট চ্যালেঞ্জ ড্রোন ব্যবসায়ের মধ্যে এরকম সাবস্ক্রাইবার এত অল্প দিনে কেউ করতে পারে না, আমি চ্যালেঞ্জ করে বললাম। আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা আটটা পাখা থাকবে, একটা স্ক্রুড্রাইভার থাকবে, একটা মেমোরি থাকবে, যে পেন ড্রাইভের সঙ্গে একটা মেমোরি থাকবে, যে দেখুন একটা মেমোরি থাকবে পেন ড্রাইভের সঙ্গে। সো এটাতে কিন্তু মেমোরি দিয়ে ফোর কে ভিডিওটা রেকর্ড করতে পারবেন আপনি ড্রোনের সাথে। হ্যাঁ, এবার আপনাদের মাঝে দেখাবো আসল জিনিসটা। এই যে এইটা হচ্ছে আমাদের ড্রোন ক্যামেরাটা। ভাই এটা কেন ডিজিআই ফাইভ প্রো দেখেন, এই যে দেখছেন এটা লুকটা দেখছেন ভাই, মানে কি লুক, একটু লুকটা একটু খেয়াল করেন। এবং এটার ক্যামেরাটা যদি আপনাদেরকে একটু দেখায়, এই যে ক্যামেরাটা কিন্তু ইচ্ছা মতো একদম ফুল, মানে অনেক ড্রোন কিন্তু হয় না, এই যে একশো বিশ ডিগ্রি ফুল অ্যাঙ্গেলে আপনার রিমোটটা দিয়ে ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন হবে। আমি যদি একটু অনটা আপনাদেরকে ড্রোনটা অন করে দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন এই যে দেখেন কতটা চমৎকার, কতটা কোয়ালিটিফুল। এবং এখানে কিন্তু নিচে কিন্তু দুটা ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং একটি ক্যামেরা রয়েছে মাঝখানে এবং চারিদিকে অ্যাক্টিভ সেন্সর রয়েছে, যেটার কারণে কোনো রকম গাছপালার সাথে কোনো রকম ধাক্কা খাবে না কিন্তু এই ড্রোনটি। দেখেন এই যে দুইটা কিন্তু ফ্ল্যাশ, দেখছেন দুইটা ফ্ল্যাশ নিচে দেওয়া আছে, রাত্রেবেলাও কিন্তু চাইলে ভিডিও করতে পারবেন। এই ড্রোনটা এখন বর্তমানে আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে, জি স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে একদম অফার প্রাইস। আমরা কিন্তু নয় হাজার পাঁচশো টাকা করে বিক্রি করেছি। এটা আমাদের ওই স্টক শেষ হওয়ার কারণে আমরা এক হাজার পিস নিয়ে আসছি, যার কারণে আমরা অনেক কমে পাইছি। একটা দুইটা না, এক হাজার পিস স্টক করছি, যার কারণে আমরা কমে পাইছি। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর আপনি কি নতুন, এবারে কি প্রথম ড্রোন উড়াবেন? তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রিতে। আমাদের আইডিটা ফলো করে দেবেন। দেখেন একটু আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টটার একটু ক্যামেরাটা কোয়ালিটি একটু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখুন স্বপ্ন পূরণ, আসলে এক চুল পরিমাণও ল্যাগ দিবে না। এই যে দেখুন ক্যামেরাগুলো দেখুন ভাই, এক চুল পরিমাণ ল্যাগ দিবে না। এই যে দেখুন আমি পুরা আমার অফিসটা দেখাচ্ছি, পুরা আমার অফিসটা দেখাচ্ছি। এই যে দেখুন এক চুল পরিমাণ ল্যাগ দিবে না, কিন্তু এক ইঞ্চি পরিমাণও ল্যাগ দেবে না। সো ভাই এই ড্রোনটা যদি আপনি না নেন, ঠিক আছে, তাহলে আপনি ঠকে যাবেন। আট হাজার তিনশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। আপনার অগ্রিম আমাকে একটা টাকাও দিতে হবে না, জি আমাকে একটা টাকাও দিতে হবে না। মাত্র আট হাজার তিনশো পঞ্চাশ টাকায় আমাদের স্বপ্নপূরণ থেকে এই প্রোডাক্টটি কালেক্ট করার জন্য আপনাকে একটা টাকা দিতে হবে না। হ্যাঁ, আমাদের নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। সরাসরি যোগাযোগ করে এই যে দেখেন, সরাসরি যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে দেবেন। আপনাকে অগ্রিম একটা টাকা দিতে হবে না। ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের সামনে ড্রোনটা খুলে দেখে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। একটা কথা ভাববেন, স্বপ্ন পূরণ আপনার ড্রোনের স্বপ্নটাকে পূরণ করতে আসছে। আর এটার রেঞ্জটা যদি আমি আপনাকে বলি, এটার রেঞ্জটা অনেক, প্রায় দুই কিলোমিটার থেকে আড়াই কিলোমিটারের রেঞ্জ পাবেন। হ্যাঁ, যারা নতুন তারাও কিন্তু এত দূর নিয়ে যেতে পারবেন, কারণ এটা হারাবে না। এটা রিমোটের সাথে জিপিএস কানেকশন রয়েছে, কোনো সময় হারাবে না। এবং এটা অটো পাইলট মোড রয়েছে, আপনার এটার ওয়ান ক্লিক ফ্লাই রয়েছে, আপনার এটা একদম এক জায়গায় স্থিরভাবে উঠবে, এক চুল পরিমাণ আপনার ডানে বামে যাবে না। এত চমৎকার একটি ড্রোন দিচ্ছি আট হাজার তিনশো পঞ্চাশ টাকায়, সাথে পাচ্ছেন দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আসলে আমরা স্বপ্নপূরণ থেকে একটা জিনিস সবসময় মনে করি, সেটা হচ্ছে আপনাকে যদি আমরা ভালো একটা ড্রোন দিতে পারি ভাই, জি আপনাকে যদি একটা ভালো একটা ড্রোন দিতে পারি আমরা, তাহলে কিন্তু আপনার দ্বারা কিন্তু আমাদের দশটা ড্রোন কিন্তু আমরা বিক্রি করতে পারবো, ঠিক আছে। আমরা কিন্তু সবসময় সেটা আশাবাদী যে আপনাকে একটা ভালো ড্রোন দিব, আপনার দ্বারা দশটা ড্রোন কিন্তু আমাদের বিক্রি হবে ইনশাল্লাহ। সো এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্বপ্নপূরণ থেকে, একটা টাকা দিতে হবে না আপনাকে। আর এটার আরেকটা বিষয় আমি আপনাকে দেখা দিচ্ছি, এটা কিন্তু অ্যাক্টিভ সেন্সর, ঠিক আছে, অ্যাক্টিভ সেন্সর রয়েছে এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট এবং মাথা নষ্ট করে একটি ড্রোন ক্যামেরা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো অর্ডার করতে চাইলে এখনই এখনই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে মাত্র আট হাজার তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আট হাজার তিনশো পঞ্চাশ টাকা বাংলাদেশ সেরা প্রাইস।